দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি তুষভান্ডার বাজারে। এই তুষভান্ডার হচ্ছে কালীগঞ্জ উপজেলার একটি অন্যতম বাজার। এই বাজারে হচ্ছে এক বিশাল মেলা। এই মেলাটির নাম ঈদ আনন্দ বাজার। আপনারা এখন দেখছেন মেলাতে যা যা রয়েছে তার কিছু দৃশ্য ফুটেজ। দর্শক, এখানে বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে, যেমন কসমেটিকের দোকান, অনেক ধরনের পোশাকের দোকান, অনেক ধরনের খেলাধুলার দোকান এবং ইত্যাদি ইত্যাদি হরেক রকমের দোকানপাট সহ বিভিন্ন ধরনের খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবারে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের দোকানের কিছু দৃশ্য। আপনারা দেখছেন অনেক ধরনের পোশাক এবং বিভিন্ন ধরনের পোশাক এখানে বেচাকেনা হচ্ছে। বাজারের দৃশ্যটি অনেক সুন্দর একটি মেলা বসেছে এখানে, অনেক সুন্দর আয়োজন করেছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর হ্যাঁ, এখানে খুব সহজে আসতে পারবেন। বাজারটি কোথাও না, এটি হচ্ছে কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার বাজারে। বাজারের উত্তর পাশে অডিটোরিয়াম হলের পাশেই এই মেলার আয়োজন করা হয়েছে। মেলাটি অনেক সুন্দর একটি উৎসব পালন করা হচ্ছে, যেটি ঈদ আনন্দ উৎসব। এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে সকলেরই পোশাক পাওয়া যায় এবং কসমেটিকের দোকানও আছে, বিভিন্ন ধরনের আসবাবপত্র। দর্শক, এই হচ্ছে আজকের আমাদের ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।